একজন বয়স্ক লোক যে কিনা সারাদিন এলাকা গ্রামগঞ্জে ঘুরে ভিক্ষা করতো। তো এরকম করতে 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 প্রতিদিন এরকম সকালে বের হইতো, সারাদিন ডাল চাল যাই পাইতো সেটা দিয়ে তার সংসারটা মোটামুটি চলতো। তো একদিন এরকম সকালে বের হইছে, বের হওয়ার পরে তো প্রায় দুপুর 2টা 3টা বেজে গেছে, দুপুর হয়ে গেছে। তো সে অনেক ক্লান্ত হয়ে গেছে। তো ক্লান্ত হয়ে যাওয়ার পরে তো সে ভাবলো যে কোথাও গিয়ে একটু রেস্ট করি বা কোথাও কোনো একটা নির্জন জায়গায় গিয়ে যেখানে হাওয়া বাতাস ভালো আছে, ঠান্ডা আছে, মানে রোদ থেকে সরে যেয়ে কোথাও একটা অবস্থান করতে চাইছে সে। তো তখন সে ভাবলো যে আমি কারো বাসায় আমার এই ডাল চালের ব্যাগটা রেখে যাই। এরপরে সে ভাবতে ভাবতে এক বাড়িতে ঢুকলো। ঢোকার পরে সে ওইখানে তার ছেলের বয়সী একজন ছেলে বের হয়ে আসে। তো বের হয়ে আসার পরে তাকে বললো যে, বাবা, তুমি আমার এই ব্যাগটা রাখতে পারবা? যদি রাখতে পারো তাহলে আমার খুব উপকার হয়। তো ছেলেটা বললো, ঠিক আছে, আপনি রেখে যান, সমস্যা নাই, আপনি যখন আসবেন আইসা আমাকে ডাক দিয়েন, আমি আপনার ব্যাগটা দিয়ে দিব। তো এরপরে সে ওইখানে ব্যাগটা রাইখা একটা ছাওয়ার ভিতরে আর কি, যেখানে রোদের তাপ কম বা রোদের তাপ নেই, হাওয়া বাতাস ভালো, ঠান্ডা, সেখানে গিয়ে সে একটু রেস্ট করে। এবং রেস্ট করার কিছুক্ষণ পরে সে ওইখানে দেখতে পারে যে খুব ভালো বাতাস, ঠান্ডা বাতাস আসতেছে। তো সে সেখানে ঘুমিয়ে যায়। ঠিক আছে, সে সেখানে ঘুমিয়ে যায় কারণ ক্লান্ত শরীর ছিল তার। কিন্তু এদিকে সে যার কাছে ডাল চাল রেখে গেছে, যে লোকের বাসায়, ওনাদের বাসায় রেখে যাওয়ার পরে তো ওই যার কাছে রেখে গেছে, যে লোকের কাছে, তার স্ত্রী বিকাল টাইমে বলতেছে যে, দেখো, বাসায় তো কিছু নাই, ঠিক আছে, রান্না বাড়া করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কি রান্না করব? তো তখন ছেলেটা বলতেছে যে, কাকাই তো আমার কাছে একটা ব্যাগ দিয়ে গেছে। হ্যাঁ, তো সে তো আইডিয়া তখনই করছে যে সে তো একজন ভিক্ষুক, হ্যাঁ, তো দেখি হয়তো বা তার ব্যাগে চাল ডাল থাকতে পারে। তো যেরকম চিন্তা ভাবনা আসলে সেরকমটাই হয়েছে। তো সে যেয়ে দেখে যে সেখানে কিছু পরিমাণ চাল আর ডাল এগুলা মানে তার ব্যাগের ভিতরে আছে। তো সে সেটা আইনা তার বউকে দিল, স্ত্রীকে দিল, বলল যে এটা দিয়ে তুমি ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করো, ঠিক আছে। তো সে তার বউ তো আর জানে না যে আসলে এরা কোত্থেকে আসছে বা কি আসার বিষয়। তো সে বা তার স্বামীর কথা মতন ডাল চাল মিলিয়ে খিচুড়ি রান্না করা হয়ে মানে রান্না বসায় দিছে। এর মধ্যে আপনার বাইরে ওই যে কাকা, যে মুরব্বী লোক ছিল, তো তার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। তো চিন্তা করছে, না, এখন আমি আমার শরীরটা ভালো লাগতেছে, তো এখন আমি ওই আমার ব্যাগটা নিয়ে বাসার দিকে রওনা হব। ছেলেদের বাসায় আসে, আসার পরে এমন সময় আবার বিদ্যুৎ চমকায়, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আর কি, হ্যাঁ, আবহাওয়া খুবই খারাপ।
তা আবহাওয়া খারাপের কারণে সে ওখান থেকে তাড়াতাড়ি করে তাদের বাসায় আসে, যেখানে ব্যাগ রেখে গেছে। তো তাদের বাসায় আসে, বাসায় আসার পরে বলতেছে, ডাকতেছে যে বাবা বাবা, আমার ব্যাগটা কোথায়, আমার ব্যাগটা একটু দাও। তো তখন আইসা দেখে যে ওনারা খাইতে বসে গেছে, হ্যাঁ, বিকাল টাইমে খাইতে বসে গেছে। তো তারা বলে, ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করো, আমি বাইরে দাঁড়াই, তোমরা খাওয়া দাওয়া হইলে আমাকে একটু ডাক দিও, ব্যাগটা দিও। তো তখন ছেলেটা বলতেছে যে আরে আঙ্কেল, আপনি কি বলেন, আসেন আসেন, ভিতরে আসেন, আমাদের সাথে খাইতে বসেন। কিন্তু এক ডাকেই সে সাড়া দিছে, কারণ তার পেটে অনেক ক্ষুধা ছিল। হ্যাঁ, সারাদিন অনেক ক্লান্ত, সারাদিনে অনেক পরিশ্রম করছে, ক্লান্ত হয়ে গেছে, তার পেটে অনেক খিদা ছিল। চিন্তা করছে যাক ভালোবাসা ডাক দিছে তো যাই দেখি। এরপরে গেছে উনি খাইতে বসছে। তো এমন সময় দেখে যে গরম গরম খিচুড়ি প্লেটে দিছে। তো সে দেখা খুব খুশি হইলো যে খিচুড়ি ভালোই খাবো। তো খুশি হয়েছে, দেখে গরম ধোঁয়া উঠতেছে, মানে মাত্র রান্না করে আনছে, গরম গরম দিছে। তো তাদেরও প্লেটে, সবার প্লেটে মানে দিয়ে দিছে। হ্যাঁ, সবাই আর কি বাতাস টাতাস করতেছে। তখন ওই যার কাছে ব্যাগ রেখে গেছে, যে ছেলেটার কাছে, ওই ছেলেটা সুন্দর একটা পাখা আইনা, হাত পাখা আইনা বা কাকার বাতাস দিতেছে, ঠিক আছে। তো এখন কাকায় বলতেছে যে আরে বাবা কি করতেছো তুমি, আর বাতাস দেওয়ার দরকার নাই, তুমি খাও, আমি আছি, সমস্যা নাই, আমি আস্তে আস্তে খাইতেছি, ঠিক আছে। তখন বলতেছে আরে কাকা কি যে বলেন না, ডাল চাল তো সবই আপনার, শুধু বাতাসটা না আমার, ঠিক আছে, ডাল চাল সবই আপনার, শুধু বাতাসটাই তো আমার, আপনি খান সমস্যা নাই, আমি আপনাকে বাতাস করতেছি। তো কি বুঝলেন কমেন্ট করেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।